পৃথিবীর সবচেয়ে ঘন, বৃহত্তম এবং রহস্যময় জঙ্গল হল আমাজন জঙ্গল। আমাজন রেইনফরেস্টে আমরা যে সমস্ত বন্যপ্রাণীর প্রজাতির বিষয়ে জানি তার 10%-এর আবাসস্থল এবং সম্ভবত অনেক কিছু যা আমরা এখনও জানি না। এটি আশ্চর্যজনক হতে পারে যে এই দিনে এবং এ যুগেও রেইনফরেস্টের একটি বিশাল অংশ অজানা এবং অনাবিষ্কৃত রয়ে গেছে। আমাজন জঙ্গলের এই রহস্য চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। amazon rainforest পৃথিবীর ভয়ঙ্কর এক জঙ্গল। এই জঙ্গল আজ থেকে প্রায় 50 মিলিয়ন বছর পূর্বে জন্ম হয়েছিল। প্রায় 2 কোটি বছর সময় লেগেছিল আমাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে আমাজন 55 লাখ বর্গ কিলোমিটার বা 21 লাখ বর্গমাইল। আমাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। যদি আরও সুনির্দিষ্টভাবে বলতে হয়, তবে আমাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল rain forest. অনেক অনাবিষ্কৃত প্রজাতি এবং লুকানো প্রাকৃতিক সম্পদ এখনও আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। এটি আশ্চর্যজনক হতে পারে যে এই দিনে এবং এ যুগেও রেইনফরেস্টের একটি বিশাল অংশ অজানা এবং অনাবিষ্কৃত রয়ে গেছে। অ্যামাজনে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে হারিয়ে যাওয়া শহর এল ডোরাডোর গল্প রয়েছে। ফ্রান্সিসকো ডি ওরেলানা টাকুয়া এবং অন্যান্য উপজাতিদের সাথে লড়াই করা একদল যোদ্ধা নারী আমাজনের নাম অনুসারে এই নামকরণ করা হয় বলে মনে করা হয়। আমাজন দক্ষিণ আমেরিকার একটি বিশাল এলাকা। দক্ষিণ আমেরিকার আমাজনে পৃথিবীতে থাকা সমস্ত গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টের প্রায় এক তৃতীয়াংশ। আমাজনের প্রায় 60% ব্রাজিলে, বাকিটা অন্য ৮টি দেশের মধ্যে ভাগ করা হয়েছে, যা Bolivia, Colombia, Ecuador, Guyana, Peru, Suriname, Venezuela এবং ফ্রেঞ্চ গায়ানার কিছু অংশ নিয়ে বিস্তৃত। আমাজন অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ। সারা বিশ্বের মানুষ পাশাপাশি স্থানীয়ভাবে রেইনফরেস্টের উপর নির্ভর করে।
শুধু খাদ্য, জল, কাঠ এবং ওষুধের জন্য নয়, জলবায়ুকে স্থিতিশীল করতে সাহায্য করার জন্য আমাজন রেইন ফরেস্টে 150 থেকে 200 বিলিয়ন টন কার্বন শোষণ করে থাকে। আমাজনের গাছগুলিও প্রতিদিন 20 বিলিয়ন টন জল বায়ুমণ্ডলে ছেড়ে দেয়, যা বৈশ্বিক এবং আঞ্চলিক কার্বন এবং জলচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আর এই রেইন ফরেস্ট বিশ্বের 20% অক্সিজেন উৎপাদন করে। আমাজনে 47 মিলিয়ন মানুষ বাস করে, যার মধ্যে প্রায় 2.2 মিলিয়ন আদিবাসী মানুষ, এবং তারা প্রায় 300টি বিভিন্ন ভাষায় কথা বলে। আমাজনে 385টিরও বেশি জাতিগোষ্ঠী রয়েছে। রেইন ফরেস্ট এবং এর সম্পদের সাথে এই আদিবাসী সংস্কৃতির গভীর আধ্যাত্মিক সংযোগ রয়েছে। টিকুনা হল আমাজনের বৃহত্তম উপজাতি। এর মধ্যে প্রায় 50টি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা। আমাজন রেইন ফরেস্ট কিংবা আমাজনের জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষ অবস্থানে আছে এই বনাঞ্চল। আমাজন নদী প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝ দিয়েই বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। এই রেইন ফরেস্ট আমাজন নদীর আবাসস্থল। এর উৎস স্থল পেরুর আন্দিজ পর্বতের নেভাদো মিসমি নামক চূড়া হতে। নদীটির দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার। প্রতি সেকেন্ডে ৪.২ মিলিয়ন ঘনফুট পানি সাগরে গিয়ে পড়ে। পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদী এটি। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে আমাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। গবেষণা দেখায় যে আমাজনে প্রতিদিন গড়ে একটি নতুন প্রজাতির প্রাণী বা উদ্ভিদ আবিষ্কৃত হচ্ছে। আমাজন রেইন ফরেস্টে প্রায় ৪২৭টি স্তন্যপায়ী প্রজাতির, ১৩০০টি পাখির প্রজাতি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ২,২০০ প্রজাতির মাছ, সেই সঙ্গে প্রায় ৫০০ প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় ২৫ লাখ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। জাগুয়ার হল আমাজনের সবচেয়ে আইকনিক প্রজাতিগুলির মধ্যে একটি।
এই বড় বিড়ালগুলি শক্তিশালী সাঁতারু এবং পর্বতারোহী। তারা আমাজনে হরিণ, আর্মাডিলো, বানর এবং টিকটিকি থেকে শুরু করে বেশিরভাগ প্রাণী শিকার করে, অন্যান্য প্রজাতির জনসংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও রয়েছে আমাজন নদীর ডলফিন, পিঙ্ক রিভার ডলফিন নামেও পরিচিত। প্রাণীটি শুধুমাত্র মিঠা পানিতে বাস করে। Bolivia, Brazil, Colombia, Ecuador, Guyana, Peru এবং ভেনেজুয়েলায় আমাজন নদীর অববাহিকা জুড়ে পাওয়া যায়। উকারি বানর। এই তালিকার আরেকটি বিপন্ন বানর প্রজাতি হল উকারি বানর। উকারি বানর এমন একটি প্রাণী যা তার উজ্জ্বল লাল মুখ এবং টাক মাথা দ্বারা অবিশ্বাস্যভাবে শনাক্ত করা যায়। এই বিশেষ নামকরণ করা হয়েছিল উকারি উপজাতির নামে, যা একসময় আমাজনে বাস করত কিন্তু এখন দুর্ভাগ্যবশত বিলুপ্ত হয়ে গেছে। উকারি বানর বীজ বিচ্ছুরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ছোট প্রাণীদের চেয়ে বেশি দূরত্বে বীজ পরিবহন করার ক্ষমতার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ডার্ট ব্যাঙ। ডার্ট ব্যাঙের ১০০টিরও বেশি প্রজাতি রয়েছে, যার বেশিরভাগই আমাজনে বাস করে। পয়জনাস ডার্ট ব্যাঙগুলি উজ্জ্বল রঙের হয়। এগুলি হলুদ, তামা, সোনা, লাল, নীল, সবুজ, কালো বা এই রঙগুলির সংমিশ্রণ হতে পারে এবং এরা কুখ্যাতভাবে বিষাক্ত, যেখানে এর আকর্ষণীয় রং শিকারীদের সতর্ক করতে সহায়তা করে। অগণিত প্রাণী বিলুপ্তির দ্বারপ্রান্তে রয়েছে, যা বর্তমানে বাস্তুতন্ত্রের ধ্বংসের হুমকিতে রয়েছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগতের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।